সম্প্রতি যুক্তরাজ্যের Home Office Changes to the Immigration Rules নামে একটি নতুন স্টেটমেন্ট প্রকাশ করেছে। এই স্টেটমেন্টটি মূলত ২৭ পৃষ্ঠার একটি বিস্তারিত ডকুমেন্ট এবং তার সঙ্গে একটি ৮ পৃষ্ঠার ব্যাখ্যামূলক মেমোরেন্ডামও প্রকাশ করা হয়েছে। এই পরিবর্তনগুলোর মধ্যে একটি অত্যন্ত ইতিবাচক এবং মানবিক পরিবর্তন দেখা গেছে, যা শিশু এবং তরুণদের জন্য দারুণ সুখবর। বিশেষ করে যেসব শিশু ইউকেতে ৭ বছর ধরে টানা বসবাস করেছে এবং যারা ১৮ থেকে ২৫ বছর বয়সী তরুণ, যাদের হাফ লাইফ টেস্ট পূরণ হয়েছে, তাদের সেটেলমেন্ট পাওয়ার পথ এখন আরও সহজ হয়েছে। আমরা জানি, অতীতে UK immigration আইনে শিশুদের জন্য 7 ইয়ার্স রুলস একটি গুরুত্বপূর্ণ নিয়ম ছিল। এর অধীনে যদি কোনো শিশু যুক্তরাজ্যের বাইরে জন্মগ্রহণ করেও যুক্তরাজ্যে এসে টানা ৭ বছর বসবাস করে, তবে সে 10 ইয়ার রুট টু সেটেলমেন্টে পড়ত। অর্থাৎ তাকে ২.৫ বছর করে মোট চারবার ভিসা এক্সটেনশন করে ১০ বছর পূর্ণ করতে হতো। তারপর মিলত পার্মানেন্ট সেটেলমেন্ট। এই নিয়মে ২০২২ সালের ২০ জুন একটি পরিবর্তন আনা হয়। তখন 276 ADE নামে পুরাতন রুল বাতিল করে অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ চালু করা হয়। এর আওতায় নতুনভাবে নির্ধারণ করা হয়, যদি কোনো শিশু ৭ বছর কন্টিনিউয়াসলি ইউকেতে থাকে, তবে সে সরাসরি ৫ বছর পর সেটেলমেন্টের জন্য আবেদন করতে পারবে, ১০ বছর নয়। কিন্তু সমস্যা হচ্ছিল, যারা ২০ জুন ২০২২-এর আগে এই 7 ইয়ার্স রুলসে গ্রান্টেড হয়েছিল, তাদের জন্য আগের ১০ বছরের রুলই প্রযোজ্য থাকত। ফলে একই ধরনের পরিস্থিতিতে থাকা শিশুদের কেউ ৫ বছরে সেটেলমেন্ট পেত, কেউ ১০ বছর অপেক্ষা করত, যা ছিল অসম এবং অনৈতিক। এবার সেই সমস্যারই অবসান ঘটানো হয়েছে। নতুন ঘোষিত রুল অনুযায়ী, যারা ২০ জুন ২০২২-এর আগে 7 ইয়ার রুটে গ্র্যান্টেড হয়েছিল, তারাও যদি ৮ জুন ২০২২-এর পর থেকে টানা ৫ বছর এই রুটে থাকেন, তবে তারা ১০ বছর নয়, বরং ৫ বছর পরে সেটেলমেন্টের যোগ্য হবেন। ১৮ থেকে ২৫ বছর বয়সী তরুণদের জন্য UK immigration একটি টেস্ট চালু আছে, যাকে বলা হয় হাফ লাইফ টেস্ট। এর অর্থ, একজন তরুণ যদি তার জীবনের অর্ধেক সময় যুক্তরাজ্যে অতিবাহিত করে, তবে সে প্রাইভেট লাইফ ক্যাটাগরিতে আবেদন করতে পারে। হোম অফিস এই পরিবর্তনের ব্যাখ্যায় বলেছে, যেহেতু বর্তমানে যারা ইউকের বাইরে জন্ম নিয়ে ৭ বছর ধরে এখানে বসবাস করছে বা যারা তরুণ বয়সে হাফ লাইফ টেস্ট পাশ করছে, তারা ৫ বছরের মধ্যে সেটেলমেন্ট পাচ্ছে, তাই ২০২২ সালের আগে গ্রান্টেডদের ক্ষেত্রেও এই সুবিধা দেওয়া উচিত। এতে করে আইনের ভেতরে সামঞ্জস্য বজায় থাকবে এবং কাউকে অবিচার বা বঞ্চনার শিকার হতে হবে না। এটি মূলত মানবিকতার ভিত্তিতে নেওয়া একটি সিদ্ধান্ত, যাতে শিশুরা এবং তরুণরা একাধিকবার আবেদন করতে বাধ্য না হয় এবং দীর্ঘ সময় অনিশ্চয়তার মধ্যে না থাকে। এই পরিবর্তন নিঃসন্দেহে যুক্তরাজ্যে বসবাসরত হাজারো শিশু ও তরুণের জীবনে আশার আলো নিয়ে এসেছে। এটি একটি গুরুত্বপূর্ণ নীতিগত অগ্রগতি, যা শুধু শিশুদের জন্য নয়, তাদের পরিবার, পড়াশোনা, মানসিক স্বাস্থ্য ও ভবিষ্যতের জন্য অত্যন্ত ইতিবাচক।